Radhe Radhe. Shri গুরুদেবের চরণে দণ্ডবত প্রণাম জানাই, রাধা বল্লভের চরণে দণ্ডবত প্রণাম জানাই, আর সকল ভক্তবৃন্দর চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটি দেখার অনুরোধ করব আমি। আমাদের যে মাসে দুটো করে একাদশী, সেই একাদশীর ব্রত নিয়ে আমি অনেকবারই ভিডিও বলেছি চ্যানেলের মাধ্যম দিয়ে যে একাদশীর ব্রত করা অবশ্যই দরকার, আর কেন করব। তো একাদশী আমাদের 25শে, তো আমাদের চৈত্র মাসে দুটো একাদশী, তার বীজখানে একটা কিন্তু আমাদের রামনবমী বলে ব্রত অবশ্যই আছে। তো সকলেই সব কথাই বলবো এই ভিডিওর মাধ্যমে, স্কিপ করবেন না, ভিডিওটা সকলেই দেখার অনুরোধ রইল, দেখবেন। যেমন দেখুন, এই যে চৈত্র মাসের যে দুটি একাদশী, তার মধ্যে একটি একাদশী কিন্তু আমাদের চলে গেছে, যেটা আগে ছিল 11ই চৈত্র 25শে মার্চ মঙ্গলবার পাপমোচনী একাদশী, সেটি কিন্তু আমাদের ব্রত করে নিয়েছি আমরা। আচ্ছা, এর বীজখানে এরপরে যে একাদশীটি আছে তার বীজখানে কিন্তু আমাদের 23শে চৈত্র 6ই এপ্রিল রবিবার রামনবমীর ব্রত কিন্তু আছে। তো ওটা প্রত্যেকে ভুলবেন না, এখানে রামনবমীর ব্রত অবশ্যই করা, রামের ব্রত অবশ্যই করা দরকার, রামের জন্মদিবস। যেমন আমরা কৃষ্ণ অষ্টমী পালন করি, কিন্তু কৃষ্ণেরই তো মানে একবার জন্ম নিয়েছিলেন, যেমন সত্য ত্রেতা দ্বাপর কলি। তো এই যে রাম অবতার নিয়েছিলেন, তো তারও জন্মদিন আমাদের পালন করা অবশ্যই দরকার, আমাদের জন্য কিন্তু কল্যাণীয়। তো সেই জন্য আমি বলবো রামনবমীর অবশ্যই অবশ্যই ব্রত পালন করবেন। তারপরে আছে আমাদের 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার শ্রী কামদা একাদশীর ব্রত উপবাস অবশ্যই করবেন। পরের দিন পারায়ণ আছে 9:30-এর মধ্যে, অবশ্যই ভুলবেন না কেউ, একাদশী করবেন। সকল ভক্তবৃন্দের চরণে আমি অনুরোধ করব, যেনারা একাদশী করেন তেনাদের থেকে তো বলার নাই, তেনাদের চরণে তো সহস্র সহস্র কোটি প্রণাম জানাই আমি। আর সকলে মিলে আমাকে আশীর্বাদ করুন যে আমি যেন আমিও একাদশী ভালোভাবে করতে পারি। আমি তো মুড়া অধম, সত্যিই কিছু করতে পারি না গোবিন্দর জন্যে, ইচ্ছা থাকে কিন্তু গুরু কৃপা যতটুকুই পেয়েছি ততটুকুই করছি। অবশ্যই গুরুদেব আছেন, মানে আমাকে অবশ্যই তিনি হাত ধরে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাবে। আর আপনাদেরকেও বলবো, আপনাদেরকেও গুরুদেব কৃপা করে নিয়ে যাবেন, অবশ্যই অবশ্যই কিন্তু একাদশীটা করবেন। আমাদের কাছে অনুরোধ রইল। জয় নিতাই, জয় গৌর, নিতাই গৌর হরিবোল, জয় জয় শ্রী রাধা বল্লভ কি জয়।